আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন টঙ্গী 27। এই যে এখানে ৩ কাঠার একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে ৩ কাঠার একটা বাড়ি। এই যে এটা হলো পিছনের সীমানা। এই যে দেখতে পাচ্ছেন এখানে পিছনের সীমানা। এই যে এটা একবারে মার্কেট পজিশন। আপনার সামনে ৪টা দোকান আছে এবং ভিতরে ৪টা রুম আছে। ৩ কাঠা জমির উপরে মার্কেট পজিশন। দেখি টপা, আপনাদের ভিতরে এখানে রুম কয়টা? ৪টা না? দাঁড়ান দাঁড়ান, এক সাইডে দাঁড়ান। আপনার ৪টা রুম আছে এখানে। হ্যাঁ, প্রত্যেকটা আপনার ২,০০০ টাকা করে রুম ভাড়া। এটা হচ্ছে বোতল বস রান্নাঘর। এটা রুম হলো টোটাল কয়টা? ৪টা। হ্যাঁ, যে এখানে একটা বেডরুম আছে। টোটাল আপনার ৪টা রুম এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াশরুম আছে। ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম। এখানে আর একটা ওয়াশরুম আছে। টোটাল এখানে ২টা রুম, ২টা ওয়াশরুম এবং এখানে একটা কিচেন রুম। টোটাল ৪টা রুম। আপনার মার্কেট পজিশন ৩০ ফিট রাস্তার সাথে। পিছনে হচ্ছে বাসা, সামনে হচ্ছে দোকান। এখানে যে আরো ২টা রুম আছে। এই যে এখানে আরো ২টা রুম আছে, ওয়াশরুম আছে। একটা রুমের সাইজ দেখাই। এটা হচ্ছে রুম, ৪টা রুম। ২,০০০ করে ভাড়া না আপা? ২,০০০, ২,০০০। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মার্কেট পজিশন। একবার আমি এখন সামনের মার্কেটগুলো দেখাবো ড্রেন সহ। এই যে ড্রেন সহ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেট। এখানে ৪টা দোকান আছে। একবারে ৩০ ফিট রাস্তার সাথে মার্কেট পজিশন। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ৩০ ফিট রাস্তার সাথে ড্রেন সহ এই মার্কেটটি বিক্রি করা হবে। পিছনে হলো ৪টা রুম এবং সামনে হলো ৪টা দোকান। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। ৩০ ফিট ড্রেন সহ রাস্তার সাথে ৩ কাঠা জমি, পিছনে হলো ৪টা রুম এবং সামনে হলো ৪টা দোকান। এটা হচ্ছে রুম আর এটা হচ্ছে মার্কেট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।